চার ম্যাচের জন্য নিষিদ্ধ হবার পরেই প্রথম Towhid Hridoy তার নিজের তরফ থেকে প্রতিক্রিয়া জানালেন। বলেছেন, এবারের ডিপিএলে মোহামেডানকে মাঠের বাইরে এক প্রকার অলিখিত যুদ্ধে যেতে হয়েছে যা অন্য কোনো ক্লাবকে যেতে হয়নি। সাথে এটাও বলেছেন, ঢালাওভাবে মোহামেডানের দোষগুলোই সবাই দেখেছে, কিন্তু অপর পক্ষের দোষ কেউ দেখেনি। এর সাথে মোহামেডানের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাওহীদ। নিজের ফেসবুক পেজে এক লম্বা পোস্ট করেছেন হৃদয়। সে পোস্টে মোহামেডানকে কতটা চাপের মধ্যে থাকতে হয়েছে মাঠের বাইরে সেই বিষয়ে উল্লেখ করে বলেছেন, এবারের প্রিমিয়ার লিগে ২২ গজের বাইরেও এক প্রকার অলিখিত যুদ্ধ করে গেল মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর কোনো দলকে এতটা মানসিক যুদ্ধ করতে হয়নি যতটা মোহামেডান করেছে। প্রত্যেকটা ঘটনারই দুটি দিক থাকে। হৃদয় নিষিদ্ধ হবার ইস্যুতে মোটামুটি বাংলাদেশের ক্রিকেট পাড়া বেশ ভালোই গরম হয়ে পড়েছিল। ঢালাওভাবে অনেকে আবার হৃদয়কে দোষী করেছিলেন। তবে হৃদয়ের দিক থেকে ব্যাপারটা কেমন ছিল তা হয়তো অনেকেই জানে না। এই বিষয়টি উল্লেখ করে তিনি বলেছেন, প্রতিটি গল্পের দুটি দিক থাকে, হয়তো এক পক্ষের চাপে অপর পক্ষ আমাদের কখনো জানার সুযোগ হয় না, তাই ঢালাওভাবে সবটা না জেনেই আমরা কিছু করে বসি বা বলে ফেলি। একদম শুরু থেকে যদি সবটাই বলতে পারতাম তবে কাহিনী হতো ভিন্ন। যেটা বলতে পারছি না, কেন পারছি না তা না হয় পরেই বলবো। মাঝে মাঝে অনেক ভুল ত্রুটি নিজের কাঁধে নিয়ে চলতে হয়, হোক সেটা ছোট বা বড়। আবার অনেক অপমান বা ভালোবাসা সহ্য করতে হয়। এইসব মিলিয়েই সামনে এগিয়ে যেতে হয়। হৃদয় যেন কাব্যিক সুরে ঠিক এই কথাগুলোই বলেছেন নিজের এবং নিজের দলকে নিয়ে। বলেছেন, নিজেদের ভেতর অনেক কিছুই হয়, বড় ছোট সবাই ভুল করে। পরিবারের অপর মানুষটা যেন ছোট বা অপমানিত না হয় সেজন্য নিজেকেও অনেক কিছু ঘাড়ে নিতে হয়, আবার সহ্য করতে হয়, হোক সেটা অপমান কিংবা ভালোবাসা, এগুলো মিলেই জীবন। আপাতত এটাই বুঝিয়েছি নিজেকে। সর্বশেষ মোহামেডানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে Towhid Hridoy বলেছেন, মোহামেডানের কর্তৃপক্ষ প্রত্যেকটি ম্যাচে আমাকে উপস্থিত রাখার জন্য যে চেষ্টা করেছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আমার সতীর্থ প্লেয়ার, শ্রদ্ধেয় কোচ, সংশ্লিষ্ট সকলের প্রতি ভালোবাসা।